হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে মঙ্গলবার, মঙ্গলবারে বাংলা থেকে মালয়ালাম ভাষা, ঠিক আছে? তো মালয়ালাম ভাষার আজকে আমি শেখাবো সপ্তাহের নাম বাংলা থেকে মালয়ালাম ভাষার। সপ্তাহ বা বারকে আমরা বলি বার, সপ্তাহ যে বলি না, সেই সপ্তাহকে মালয়ালাম ভাষায় বলা হয় আয়েরচা। আয়েরচা মানে হলো সপ্তাহ, আর দিনকে বলা হয় দিবাসম, ঠিক আছে? তো চলো শিখে নিই আজকে বাংলা থেকে মালয়ালাম সপ্তাহের নাম। তো ফার্স্ট অফ অল এখানে আছে সোমবার। সোমবারকে মালয়ালাম ভাষায় বলা হয় তিঙ্গল, তিঙ্গল আয়েরচা, ঠিক আছে? তিঙ্গল আয়েরচা মানে সোমবার। মঙ্গলবারকে বলা হয় চৌয়াইচা, চৌওয়াচা, ঠিক আছে? চৌওয়াচা। এখানে আমরা অ্যাকচুয়ালি কী বলতো, বাঙালি না, বাঙালিদের একটা অন্য ভাষা যখনই বলতে যাই তখনই তার একটা টানটা আমরা আনতে পারি না, কিন্তু তারা যা বলে আমরা বুঝতে পারি, কিন্তু তাদের টানটা আনতে পারি না। কিন্তু আমাদের টানটা আনতে হবে কীভাবে? প্র্যাকটিস করতে হবে। যে কোনো ভাষা শিখছো যে প্র্যাকটিস করতে হবে। যখন এখন ঠান্ডা মাথায় যদি দেখা হয় মঙ্গলবার, মঙ্গলবার কী লেখা আছে? চয়কার ও চৌ বাহ, চৌবাহ। তো কী বলে মঙ্গলবারকে? চৌবাহ, চৌবা আয়চা, ঠিক আছে? তারপর বুধবার, বুধবারকে কি বলা হয়? বুধন, বুধন আয়চা। এটা খুব সোজা, বুধন আয়চা। বৃহস্পতিবার, বৃহস্পতিবারকে বলা হয় ভেয়ালম, ভেয়ালম আয়চা, ঠিক আছে? আয়চা মানে এখানে সপ্তাহ, বার। বৃহস্পতিবার বলি আমরা, ওরা বলে ভেয়ালম আয়চা, ঠিক আছে? শুক্রবার, শুক্রবারকে বলে ভেল্লি আয়চা, ভেল্লি আয়চা মানে শুক্রবার। শনিবার, শনিবার মানে শনি আয়চা, শনি আয়চা। আর রবিবার, রবিবারকে বলে নিয়ার, নিয়ার, নয় ফলা আকার অন্তস্থ আকার, নিয়ার, নিয়ার আয়চা, ঠিক আছে? এবার আয়চাকে যদি সাইডে রেখে আমরা বলি, যেমন সোমবার তিঙ্গল, রবিবার চৌয়া, বুধবার বুধন, বৃহস্পতিবার বেয়ালম, শুক্রবার ভেল্লি, শনিবারে শনি, রবিবার নিয়ারা, ঠিক আছে? ঠিক আছে, তিঙ্গল, চৌয়া, বুধন, বেয়ালম, ভেল্লি, শনি, নিয়ারম বা নিয়ারম, বোঝা গেল? তো এই ছিল বাংলা থেকে মালয়ালাম ভাষার সপ্তাহের নাম, খুবই সোজা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you watching my video. Okay, bye bye.